আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব গরম গরম ভাপা পিঠা রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ। তারপর নিয়ে নিয়েছি এক চামচ লবণ। তারপর নিয়ে নেব হালকা গরম পানি। এটা দিয়ে আমি অল্প অল্প করে পানি মেশাবো আর এভাবে ডলে ডলে মিক্সড করে নেব। শুকনা চালের গুঁড়াতে পানির পরিমাণ একটু বেশি লাগে, সেক্ষেত্রে বুঝে নিয়ে নেবেন। এটা মাখানো হয়ে গেলে ভালোভাবে এটা আমি একটি চালনির সাহায্যে ভালোভাবে ভালোভাবে ছেঁকে নেব, নিলে পিঠাটা খেতে সফট লাগবে। তারপর নিয়ে নিয়েছি গুড় আর নিয়ে নিয়েছি নারকেল, সবগুলো রেডি করে নিয়েছি। আর এরকম ছিদ্রযুক্ত একটি প্লেট ও বাটি কিনতে পাওয়া যায় ভাপা পিঠার জন্য। আর নিয়ে নেব সফট একটি কাপড়। এরপর আমি সেই ছোট ছোট বাটিতে নিয়ে নেব চালের গুঁড়া কিছুটা দিয়ে হালকা চেপে, এরপর দিয়ে দেবো নারকেল কোড়া, তারপর দিয়ে দেবো গুড় দিয়ে হালকা হাতে আবার একটু চেপে চেপে এরপর দিয়ে দিব চালের গুঁড়া আবারও দিয়ে এটাকে সমান করে হালকা হাতে চেপে চেপে এর উপর দিয়ে দিব কিছুটা নারকেল ও গুড়। আর একটা পাতিলে আমি গরম পানি করতে দিয়েছি, এটা বলক উঠে গেলে এরপর ওই ছিদ্রযুক্ত প্লেটটা দিয়ে এরপর নরম কাপড়টা দিয়ে এটাকে এভাবে মুড়িয়ে আমি ওই প্লেটটার উপর বসিয়ে বাটিটাকে বের করে নেব। বাটিটাকে বের করে নিয়ে কাপড়টাকে আস্তে করে ঢেকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিট। বড় পিঠা হলে দশ মিনিট, ছোটো পিঠা হলে পাঁচ থেকে ছয় সাত মিনিট। এই যে আমার পিঠাটা হয়ে গেছে। আর প্রত্যেকটা পিঠা বানানোর জন্য আমি আগে থেকে রেডি করে রেখেছি, তাহলে তাড়াতাড়ি গরম গরম পিঠা সবাই একসাথে খাওয়া যায়। যে আমার পিঠাটা রেডি। সবাই ভালো।